আসিচ্ছে আপা টুপ করে বাংলাদেশে ঢুকে আওয়ামী লীগের প্রতি বিপ্লব ঘটাইবেন তিনি আবার প্রধানমন্ত্রী হবেন এই খুশিতে কিছু ভালসিন ফেসবুকে লাভাইতেছে একটা বলদ ভালসিন হইল সদ্য পলাতক রাষ্ট্রদূত হারুন রশিদ এই আরমজাদার রাষ্ট্রদূত হিসেবে মরক করতেছিল দেশে আদেশ করা হইলে তিনি দেশে ফেরার জন্য টাকা তুলে ক্যানাডা পালায় যায় ক্যানাডা গিয়ে হাসিনার এই লেসপেন্সার রাজনৈতিক শরণার্থীর আবেদন করেছে আমি আমার আগের ভিডিওতে কইছিলাম যে এই হারামজাদা নতুন হাউন রাজনৈতিক শরণার্থী হিসেবে আবেদন করবে আর এই আবেদনটা গ্রহণযোগ্য করার পিছনে তৈত সাহেব আপনার পররাষ্ট্র সচিব জসিমের ভূমিকা আছে আপনি তো নিজেই স্বীকার করলেন যে তৈত সাহেব যে হাওনের পরিবার দুই বছর আগে তাদের পাসপোর্ট বদল করেছে যদি আপনার মন্ত্রণালয় জানে যে হাওনের পরিবার কূটনৈতিক পাসপোর্ট বদলে সাধারণ পাসপোর্ট নিছে তাহলে আপনার মন্ত্রণালয় এটাও জানতো যে হারুন পলাবে ধরে নিলাম আপনারা জানতেন না তাইলে আপনারা নিশ্চয়ই একজন কূটনৈতিক পলানোর পর তার পাসপোর্ট বাতিল করা হইলে তার রাজনৈতিক শরণার্থী হিসেবে গ্রহণযোগ্য হওয়ার সর্বোচ্চ সুযোগ তৈরি হয় আর এই সুযোগ তাকে তৈরি করে দিছে আপনার পররাষ্ট্র সচিব হারামজাদা জসিম দেখেন তৈত সাহেব আপনার পলানো রাষ্ট্রদূত ইমনুসারকে অবৈধ কইছে আমাদের মতো বিপ্লবী জনগণকে সে বলে সন্ত্রাসী আর জঙ্গি আর এই হারামজাদা হারুনকে কানাডায় থাকার বৈধতা নিশ্চিত করে দিচ্ছে এ হারামজাদা জসিম জসিমের তো কিছু কই নিয়ে আজকে এডিটে সাহেব ও জাউরার জাউরা সিল মেরে দেন আরো মারেন আরো মারেন গত তেসরা এবং বিশে মার্চ আমি পররাষ্ট্র সচিবের ভারতের দালালির কিছু প্রমাণ তুলে ধরছিলাম এবং তার অপসারণের জন্য সরকারকে সময় বেঁধে দিছিলাম সরকার আমার কথা শোনেনি সরকার কখনোই আমার কথা না শোনে ভুট্টো সাহেবের কথা এই ভুট্টো আর অন্য কেউ না তিনি আমাদের পররাষ্ট্র হইলে তিনি বেশ কিছু বিষয়ে ব্যবস্থা নিয়েছেন বলে জানা যায় আমি সাইন নাম্বার পেরেক মারিছিলাম আহমিদ দালাল আর গোপালি মাল বিএম জামালকে ওরে নিয়া যে জুলাই বিপ্লব চলা দুবাইতে পুলিশের কাছে সাতান্ন জন প্রবাসীকে ধরাই দিছিলেন তারenia তদন্ত করার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব জনাব নজরুল ইসলামকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি তদন্ত করতে দুবাই যাচ্ছেন তথ্য তদন্ত করতে জনমানের টাকা দুবাই যাওয়া লাগে সব ভুক্তভোগী প্রবাসী না তো এখন দেশে আমি তো নিজেই প্রমাণ দিয়ে দিচ্ছি দেখেন এই আওয়ামী ভ্যালসুম কি বলে স্বাধীনতা বিরোধী এবং জঙ্গি মনোভাবন কোটি পয় ব্যক্তি এবং কোটি ব্যক্তির ঘোষণায় জড়িতরা গটিয়েছে এটা তো নিজান মুখের কথা অভিযোগ তার আসিফ নজরুল কে এই যে এটা এত কিছু প্রমাণ থাকার পরেও যদি আবার দুবাইতে অফিসার পাঠানো লাগে তাহলে তো আর কিছু বলার থাকে না মানে টাকা কি কুসি মানে বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা কি কুসি দুবাই যাবে একদিন হাতিমের বসেছিলেন জামালকে বলছিলাম না আপনার জামালকে আপনার মধ্যে হান্দা রাখছিলেন আপনার সৈরাচারি নারীর ভিতর থেকে সব দালাল বাই করে নিয়ে আসবো কথা দিছিলাম মনে রাখতে বলছিলাম না যে আমি জাওরা নিধন কর্মসূচিতে এক্সপার্ট আজকে আরো জসীমার তোর হাজার আমি ধর্মো আজ এই ভিডিওর পর এমন প্রমাণ দিব তারপর বাংলাদেশে কোন শক্তি নাই বিএনপি হোক জামাত হোক এনসিপি হোক এমনকি উপদেষ্টা পরিষদ কেমনে রক্ষা করে জসীমকে তা আমি দেখবার চাই কইছিলাম না লড়াই হবে জনগণ বনাম কাইনি আমলার সৈরাচারের দালালদের আজকের প্রমাণের পর জসীম মিয়া টাইম কলে শেষ নাইলে এই সরকার তার গ্রহণযোগ্যতা আর নিরপেক্ষতা হারাবে আর সেই সাথে সরকারের আদর্শ সম্পর্কে জনগণের কাছে যেই বার্তা পৌঁছাবে তা আশা করি কেউ কামনা করে না উপদেষ্টা তহিত হোসেন আজকের ভিডিও সুপ করিয়া নোট খাতা নিয়া নক করিয়া বৈশা বৈশা দেখেন আর মনে মনে আপনার সকল বুদ্ধি সাজান জসীমের পাশায় লাঠিমায় রাখা দেবেন নাকি জনতার সামনে এসে দাঁড়াবেন দেখি কতটা মরদ হয়েছেন আপনারা চলেন আল্লাহর নামে শুরু করি আমি গত দুই ভিডিও মোট পাঁচটা প্যারেক মারিছিলাম তাই না তো প্রথম দুইটা প্যারেক আমি প্রমাণ করেছিলাম যে জসিম নিজে একটা আমি দালাল এখানে আমি দেখেছিলাম যে সে কিভাবে পাঁচই আগস্টের আগে দোসরা আগস্ট ওই যে সরাদের বডিগার্ড জয় বাংলা হওয়ার দুঃখে প্রতিপক্ষ মোবাইল কালো করে ফেলেছিল আমি আর দেখেছিলাম কিভাবে জসিম পর অষ্ট সচিবের আসার পর আমি প্রেসিডিয়াম কমিটির সদস্য মাজেদার রফিকুন্নেসাকে বঞ্চিত কর্মকর্তা হিসেবে পদোন্নতির সুপারিশ করেছিল তারপর আমি প্রথম এবং দ্বিতীয় ভিডিওতে দেখেছিলাম কিভাবে এই রাষ্ট্রদ্রোহী পররাষ্ট্র সচিব ল্যাসপেন্সারদেরকে রক্ষা করতেছে কিভাবে দূতাবাস গুলোকে আওয়ামী পুনর্বাসন কেন্দ্র বানাইতেছে এর মধ্যে বারবার যে নামটা উঠে আসতেছে তাও হলো জসিমের প্রথম মহাপরিচালক প্রশাসন নাজমুল হক আমি নাজমুল রে নিজের আর তার পরিবারের ইতিহাস তুলে ধরেছিলাম আর এই পাকা আমি দালালের চাকরি চুতির দাবি করেছিলাম আর কি কি বলেছিলাম তার পুরো বিষয়টা বুঝতে হলে আমার এই দুইটা ভিডিও দেখে দেখে আসতে পারেন আমি আরো কইছিলাম হাসিনার দালালি করে জনগণের টাকা বেতন নেওয়ার কোন অধিকার নাই মাথা ব্যথা জসিমের কিন্তু জনতা আর জসিমের মাঝখানে দাঁড়ায় আছে পররাষ্ট্র উপদেষ্টা তৈরি হোসেন সাহেব নিজেই যেখানে বিপ্লবের পর আপনার উচিত ছিল সবচেয়ে যোগ্য ব্যক্তিকে পররাষ্ট্র সচিব হিসেবে নিয়োগ দেওয়া সেখানে আপনি যে ব্যক্তিকে পছন্দ

এই সচিব যে কাজ পারে না তার প্রমাণ আগেই দিছি এই সচিব যে বিপ্লবের পক্ষে অবস্থান নাই তার প্রমাণও করেছি এই সচিব যে মিথ্যাচারী এবং জুলাইয়ের ন্যারেটিভ করার যোগ্যতা এবং মানসিকতা নাই সেটা আপনাকে প্রমাণ দিছি আপনি যেহেতু তারা ডিফেন্ড করছেন তাই ভিডিওতে আমি আপনার প্রত্যেকটা কথা খণ্ডন করব। আমি আবারও প্রমাণ করে দেব যে ক্যান এবং কিভাবে জসিম ইন্ডিয়া আর আওয়ামী লীগের উদ্দেশ্য বাস্তবায়ন করছে প্রতিনিয়ত তার আগে চলেন দেখি এই যে তৌহিদ এবং জসিমের পরিচালনায় পষ্ট মন্ত্রণালয়ের মডেলটা ক্যান কা আমি এই সরকারের দায়িত্বে আসার পর থেকে বলে যাচ্ছি যে জেনারেল ওয়াকার ইন্ডিয়ার দালালি করেছি আর এই কথা আপনাদের বুঝতে সময় লাগলো সাত মাস এখন প্রমাণ পাচ্ছেন তো দেখেন ওয়াকারের জন্য মায় কান্না কিনতেছে আমি দালাল হাতিক মজুমদার বাংলাদেশ সেনাবাহিনী এখনি তাদের সুবর্ণ সুযোগ যে তাদের এই পোশাক তাদের এই ডিসিপ্লিন বাহিনীকে যারা প্রশ্নবিদ্ধ করেছে তাদেরকে কঠিন জবাব দেবার পাচ্ছেন তো যখন দেখেন ওয়াকার বলে যে আওয়ামী সারা ইনক্লুসিভ নির্বাচন সম্ভব না ওয়াকার তভিদ আর জসিম একই ভারতের সাজানো দাবার বোর্ডের দুইটা ঘোড়া যাদের লক্ষ্য হইলেও সময় এবং সুযোগ মতো রাজা এবং মন্ত্রীকে ঘায়ল করা আজকে মেটাফরিক কোনো কথায় যাওয়ার একদম ইচ্ছা নাই কিন্তু ওয়াকার তহিদ আর জসিম যে এক নীতি দিয়ে চলতেছে তা হইল ভারতের সাউথ ব্লক মডেল সাউথ ব্লক জিনিসটা কি আসেন সেটা বুঝে দেখি আপনি মাঝে মাঝে শুনবেন সাউথ ব্লক কথাটা ইন্ডিয়া তার রাষ্ট্র পরিচালনার জন্য কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা মূল মন্ত্রণালয়গুলোকে দুইটা ব্লকে ভাগ করে নর্থ ব্লক এই নর্থ ব্লকে থাকে হচ্ছে অর্থ মন্ত্রণালয় মন্ত্রী যারা মূলত দেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কাজ করে আর সাউথ ব্লক পররাষ্ট্র মন্ত্রণালয় থাকে এখানে প্রতিরক্ষা মন্ত্রণালয় থাকে এখানে অর্থাৎ বিদেশ নীতি এবং প্রতিরক্ষা দেখে সাউথ ব্লক

বিএনপি ঘেষা লোক দিয়া পররাষ্ট্র বিষয়ে দায়িত্ব প্রদান করে আর সেনা প্রধান তো তাদেরই লোক তৈরেন পররাষ্ট্র উপদেষ্টা আর তিনি বেছে নিলেন পছন্দের মানুষ দেশদ্রোহী জসিমকে যিনি কূটনীতির পরিবর্ণ জ্ঞান রাখেন না বলত পররাষ্ট্র সচিব এবং তারে দিয়া ভারতের দালালি বাস্তবায়ন করানো সম্ভব দেখেন না যখন ও আকার এবং সেনাবাহিনীর সকল শিষ্টাচার ভঙ্গ করিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবক্ষা করিয়া জাতিসংঘের প্রতিবেদনকে চ্যালেঞ্জ করে তখন আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয় কিছুই বলেন নাই কেন কারণ সাউথ ব্লক মডেল যার অধীনে আপনারা আওয়ামী লীগের পুনর্বাসনের কাজ করে যাচ্ছেন কিন্তু যশিন তো ধরা খাইয়া গেছে তো ইচ্ছা আপনি ধরা খাইতেছেন আপনার সাউথ ব্লক মডেল ফেল আপনারা সবাই মিলে দেশের ভাবমূর্তি বিনাশতে যে মেটিকুলাস প্ল্যান নি আগতছেন তা কলে আম পররাষ্ট্র মন্ত্রণালয়ে পিছন দিয়ে হামদায় দেবো আমি পিনাকি যথেষ্ট এক এক কাজে ভারতের বলে নতুন প্ল্যান দিতে হাসিনার ভাষা তো আপনার দূতাবাস খুঁজে বের করতে পারে নাই আমি বের করেছি আপনাদের দিল্লি দূতাবাসে ডিজি এফআইআরএনএস আছে থাকে না ওরা কি পয়সা লেজ মলে যাদের নিয়োগ দিবেন তাদের কাজটা কি কেন আমাদের খুঁজে বের করতে হয় ওগুলা হাসিনা ভারতের ঠিকানা বের করতে পারলে আপনাদের প্ল্যান বের করতে পারেন না আমি কি মনে করেন নিজেদের সারোয়ার মাহমুদ কে চিনা হ্যাঁ তেমনি আপনার পররাষ্ট্র মন্ত্র কদম ভুসি রাষ্ট্রদূত আছেন আমরা চিনি কলে হ্যাঁ তার মধ্যে হইতেছে এটা সারোয়ার সারোয়ার রংপুর কার্মাইকেল কলেজে ছাত্রলীগের নেতা ছিল এবং পাঁচই আগস্টের পর থেকে এই রাষ্ট্রদূত এখনো চাকরিতে আছে কিভাবে এই রাষ্ট্রদূতের অন্যতম কাজ ছিল প্রজারী 19 এর সাথে স্পেনের সেই বিশেষ সম্পর্ককে বাধাগ্ৰস্ত করা। সেই রাষ্ট্রদূতকে আপনারা সরাতে পারেন নাই যে সারা কোন পদক্ষেপ নসি করত। হাসিনারে সালাম করতে পায় হাত দিয়া। এখন আবার তারে আপনারা রাতে যদি রাষ্ট্রদূত বানাইতেছেন ফিলিপাইনায়। হ্যাঁ। আজিম যায় সমৎকার, সমৎকার। হ্যাঁ। আপনারা ব্রাজিলের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিতেছেন তৈদুল ইসলামকে। যিনি আলগামোমেনের এতটাই খাস লোক যে তার জন্য আলগামোমেন কি বলছে একবার শুধু দেখে আসি আসেন শুনেন। অত্যন্ত ভালো তুcurrentColor এখন ওরের ঠেনে কিভাবে নামানো যায় তার জন্য তার মন্ত্রণালয়ের লোকজন তারই বন্ধু বান্ধবরা এখন তার বিরুদ্ধে আবার লাগছে একদল ওই তারই বন্ধু বান্ধব হবে আর নাইলে পত্রিকায় গুলো হিস এ গুড আমি যতদিন আছি আইল ডিফেন্ড হাসিনা পছন্দের কাজ করছে আলগা মোমেন্ট যাকে সবসময় ডিফেন্ড করবে এমন লোকের ডিফেন্ডার হইল এখন তোহিত সাহেব আর যসিন সাহেব আপনারা ওরা ব্রাজিল পাঠাতেছেন এটা গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে ব্রাজিল হইল দক্ষিণ আমেরিকাতে বাংলাদেশের একমাত্র দূতাবাস যেখানে এই সরকারের বিরুদ্ধে গোপনে অপকর্ম করার জন্য আলগা মোমেনের এই খাস লোককে সেইখানে পদায়ন দেওয়া হইতেছে ওইখানে ভারতের দূতাবাস আছে মোট এগারোটা ব্রাজিলিয়াতে আছে রিওডিজেনেরোতে আছে বুয়েন্স আয়ার্সে আছে সিলিতে আছে গায়নায় আছে কলম্বিয়াতে আছে ইকুয়েডারে আছে পেরুতে আছে সুরিনামে আছে ভেনেজুয়েলাতে আছে এবং প্যারাগুয়েতে আছে তার মানে ভারতের সাথে অবাধ তত্ত্ব পাচারের জন্য আর কি লাগে যেখানে যা করা দরকার বা ভারতের ঋষব বুদ্ধি ঢাকাতে বা দিল্লিতে পাচার করা দরকার তার জন্য এক তহিদ ভরসা আর তৌহিদ তার মাথা ব্যসার লুচা জসিমানের ভরসা হচ্ছে এই ব্রাজিলে পাঠানো নতুন রাষ্ট্রদূত আর এটা বলি আপনার ব্রাসেলস মিশনে বিজয় দিবসের অনুষ্ঠানে পলাতক পররাষ্ট্রমন্ত্রী হাসা মাহমুদের ছোট ভাই যে আওয়ামী দলবল নিয়ে দূতাবাসের অনুষ্ঠানে গেছিল তার বিষয়ে আপনি কোনো ব্যবস্থা নিচ্ছেন নেন নাই কেন নেন নাই তখন দূতাবাসের দায়িত্ব ছিল প্রীতি রহমান যাকে আপনারা দিল্লিতে উপহাই কমিশনার পদে পদায়ন করেছেন কি সুন্দর সব অঙ্ক মিলিয়েছে বার্তা পৌঁছে দিবে আপনাদের গনমাদার গণহত্যাকারী হাসিনার কাছে কাজ নিয়ে আমি ফেসবুকে পোস্ট করিস কিন্তু আপনার হার্কিল স্পষ্ট সচিব তো একবারে নির্বিকার কি জবাব দিবেন আপনি তহিত সাহ আমার কথা কি সত্য মিথ্যা নাকি আংশিক সত্য নাকি আংশিক মিথ্যা কি তহিত সাহ কথা বাইরে হইতেছেন মুখ দিয়া আসেন এবার তৈরি সাহেবের সকল কথা খণ্ডন করি আমি লীগের আরেক সফ লাইসপেন্সার খালেদ মহিউদ্দিনকে এদের সাক্ষাৎকার দিচ্ছেন তাই না আমি কটার বিষয় খুঁজে পেয়েছি এক নাম্বার হইতেছে ওইখানে যা কইছেন পষ্ট সচিব আপনার লোক দুই নাম্বার পষ্ট সচিবের বিষয়ে সমালোচনা করে যারা কারণ তারা অন্য কাউকে পষ্ট সচিব দেখতে চায় তিন নাম্বার পষ্ট সচিবের বিরুদ্ধে আনা অভিযোগগুলা কিছু সত্য কিছু মিথ্যা কিছু আংশিক সত্য আর কিছু আংশিক মিথ্যা সেন নাম্বার পয়সটা সুইসে ভালো কাজ করছে এবং আপনি তার আওয়ামী সংশ্লিষ্টতার কোনো প্রমাণ পান নাই চলেন আপনার প্রমাণ দিয়ে আগে শুরু করি আপনার মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখে আসি চলেন আজকে স্ক্রিনশট দেখাবো না এইটা সাহেব আপনি একদম লাইভ দেখান ওয়েবসাইটটা ব্রাউজ করব আর আপনাকে প্রমাণ দিব এটা মজার কথা বলি তো এই সাহেব টেনশন কমবে ওয়েবসাইট দেখে আমি ভাবিছিলাম যে কোন ওয়েবসাইট ব্যবস্থাপনার দায়িত্ব দিলে এমন কাজ করতে পারে তখন দেখলাম যে আপনি তো আইসিটি বিভাগ দিচ্ছেন করার জন্য আমি কতবার আপনারে আপনার কিন্তু না আপনাদের তো ভারতের দালাল লাগবে তাই না তো চলেন দেখি তো মূল কারিগর গত সাত মাস ধরে ওয়েবসাইটে আমাদের জন্য কি ঝুলায় রাখিছে হ্যাঁ আর এই যে মুনতির দেখেন এই মুাসির হইতেছে ভারতের গণস্বাস্থ্য বিষয়ক পরামর্শ প্রতিষ্ঠানে গ্লোবাল উপদেষ্টা হিসেবে কাজ করছে তুমি এটা পারো এই প্রতিষ্ঠানে জন্ম হয় দুই হাজার চোদ্দ সালে দিল্লিতে পদায়িত ছিল এই মুির তুমি তো ব্যবসা প্রশাসনের ছাত্র গবেষণা করিস আন্ত সীমান্ত বাণিজ্য নিয়ে গণস্বাস্থ্য নিয়ে তোমার পরামর্শ প্রতিষ্ঠানে তোমার কাজ কি তুমি তো গণস্বাস্থ্য কিছু জানো না তুই চালের বিষয়ে পুরো অনুসন্ধান চালান আমি আজকে কিছু কইলাম না কিন্তু সরকারি পদে থেকে এই ছেলে কিভাবে ডিপ্লোমার পরিচয় দিয়া ভারতের মতো দেশের প্রতিষ্ঠানে পরামর্শক করতে পারে কে তার অনুমতি দিল মন্ত্রণালয় দিছিল কবে দিছিল দেখবার একটু এই খবর আমাদের জানতে হবে তৈত সাহেব পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতের প্রতিষ্ঠানের পরামর্শক থাকবে এটাই জাতি মাইনে নেবে না আর এইগুলা বাইর করা কি আমার কাজ তাইলে তো আপনারা বেতন নেন কেন আবার মুন্তাসিরকে পদনতি জন্য সুপারিশ করেছে আপনার সজীব জুষ্ঠিন আর কত দেখাইতে হবে আপনারে তো ইচ্ছা এইভাবে আপনার পছন্দের পররাষ্ট্র সজীবের ভারত দালালি জনসমক্ষে প্রকাশিত হওয়ার পর আপনি কেমনে সুখ থাকেন চলেন এবার আপনারে এই যে আইসিটি নাজমুলের আইসিডি কার্যক্রম দেখাই এই জিনিস দেখার পর আপনি কিভাবে নিষ্কিয় থাকবেন তা জাতি জানতে চায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেলে সবার উপরে পাবেন অ্যাবাউট আস মানে আমাদের সম্পর্কে কথা সেখানে ঢুকলে আপনারা দিবেন কান্ট্রি প্রোফাইল এই যে

আমি মরি নাই ওইটা দিবে বুঝছাও তার মানে সরাধিক বডিগার্ড কে আপনারা বাংলাদেশের পরিস্থিতিতে তেল মেটতে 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 ধৈলা পড়ে যাইতেছেন কায় ছেয়ে যাইতেছেন মুজিবের ছয় দফা সাথে তুলনা করতেছেন আরো আছে আরো আছে আজের বঙ্গবন্ধু ডিক্লেয়ার্ড এট এ হিস্টোরিক পাবলিক মিটিং হেল্ড এট রমনা রেস কোর্স রিনেম সরাধি উদ্যান অন সেভেন মার্চ নাইনটিন সেভেন্টি ওয়ান অ্যাটেন্ডেড বাই অ্যারাউন্ড টু মিলিয়ন পিপল দ্য স্ট্রাগল দিস টিউন is the struggle for freedom the struggle this tune is the struggle for independence it was a de facto declaration of independence ekhane apnara koitechen je suraddhir bodyguard shadhinotar ghoshok jar sathei marcher bhashaner shomoy dicilen tai na হ্যাঁ এরকম একটা মিথ্যা প্রচার করতে আপনাদের লজ্জা লাগে না বাংলাদেশের স্বাধীনতার ঘোষক হইলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তিনি বিএনপি প্রতিষ্ঠাতা জি যে বিএনপি যারা আপনার মতো বাতিল মানকে পররাষ্ট্র উপদেষ্টা বানাইছে কেমন লাগে হ্যাঁ এখন বিএনপিটা তারা বেশ স্বাধীন হয়েছে ছাত্ররা স্বাধীন করিয়া দিছে এখন এটা কি আমাদের দায়িত্ব আপনাদের জন্য ইতিহাস ঠিক করিয়া দিব আপনারা তো ইতিহাস করতে উপদেষ্টা বসাইছেন সচিব বসাইছেন আর তারা ভারতের দালালি করে বাংলাদেশে আওয়ামী পরিচিতি প্রচার করতেছে আর আছে ওয়েবসাইট একদম শেষে শেষ হয় নাই হ্যাঁ

বিএনপির মনোনীত উপদেষ্টা বিএনপির মনোনীত সচিব তো সাহেব আপনার আর আপনার মাথা ব্যথা পররাষ্ট্র সচিব তো রাষ্ট্রদ্রোহী দ্বারা না একটা দম নিয়ে আপনাকে এই ল্যাসপেন্সারি দালালি দেখার জন্য পাঁচ আগস্ট ছিল আপনার যে ভারতের কাছে দেশ বেঁচবেন জন্য ছাত্র পান দিছিল পুরা দেশ চিনে রাখেন জুলাই বিপ্লবের বিপক্ষে শক্তি কারা পুরা দেশ দেখুক যে জনগণের সামনে আওয়ামী সন্ত্রাস আর গণহত্যাকে ফিরে আনতে কারা কাজ করতেছে জসিম কৈছিল না যে সে নেগেটিভ তৈরিতে সফল হয়েছে জসিমের সফলতার নেগেটিভ দেখায় দিলাম এই তোর সফলতারে জাদা হ্যাঁ এই ওয়েবসাইট হইল বাংলাদেশকে সম্পর্কে জানার মূল ওয়েবসাইট আমরা যখন কোন দেশ সম্পর্কে জানতে চাই সবচেয়ে নির্ভরযোগ্য তথ্যের জন্য পেশাজীবীরা সেই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখে আমরা যতই ব্যবসা বাণিজ্য জাতিসংঘ রিপোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সের বিচারে এই কথাগুলো বলি না কেন যখন এই বিষয়গুলা বিদেশ বিদেশিরা বিবেচনা করে তখন তারা সরকারের ওয়েবসাইটে থাকা ন্যারেটিভ দেখে আওয়ামী লীগ কিভাবে নিষিদ্ধ হবে যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বাংলাদেশ পরিচিতি অংশে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নাম তিনবার উচ্চারিত হয় আর ফ্যাসিস্টের স্লোগান লেখা থাকে এইগুলা হইল আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা আর ফ্যাসিবাদী শাসন কায়েম করার কৌশলী পদক্ষেপ যা তৌহিদ সাহেব জসিম সাহেব এই গং মিলা বাস্তবায়ন করছে কি মির্জা ফখরুল সাহেব তৌহিদ সাহেব আর জসিম সাহেবকে আপনার সরাবেন নাকি আমাদের কিছু করা লাগবে নাকি স্বাধীনতার এই ইতিহাস আপনাদের কাছে এখন গ্রহণযোগ্য আপনাদের সামনে এখন অগ্নি পরীক্ষা জনগণ দেখতেছে ফকরুল সাহেব জনাব তারেক রহমান আপনার রিকমেন্ডেশন দেখেন আপনারা যদি তাহলে আমরা আসর যে আপনাদের কাছে বাংলাদেশের আসল ইতিহাস কি জিয়াউর রহমান ব্যতী রকমে বাংলাদেশের স্বাধীনতার যে ইতিহাস তহিদ সাহেব সাহেব বাংলাদেশের পরিস্থিতি হিসাবে তুলে ধরছে গত সাত মাস ধরে তো আপনারা মেনে নিছেন তাই না মেনে নিলে কথা নাই কারণ ক্ষমতার মাখনে আদর্শ পিছলানো কোনো নতুন কিছু না না হলে আপনাদের প্রতিবাদ দেখতে চাই আমরা ভেবে নিব যে বিএনপি এখন মুখ্য কর্মকর্তা হিসেবে আপনারা নির্বাচনের পর ক্ষমতা আসলে এবার জুলাই আন্দোলনের অগ্রসৈনিকদের দৃষ্টি আকর্ষণ করছি তোমরা দেখো যে আবু সাহেদের রক্তের ইতিহাস আজ তৌহিদ জসীম নাজমুলদের সৈরাচারী গ্রাসে পর্যদুস্ত তোমরা দেখো মুগ্ধ রাত্মত্যাগ এখন তৌহিদ জসীম নাজমুলদের খুনি হাসিনাকে ফিরে আনার প্রতি বিপ্লব তোমরা দেখো তোমাদের গড়া ইতিহাস নিয়ে তোমাদের কান্দে চেয়েরা ক্ষমতায় বসা কিছু আমি দালার তাদের ভবিষ্যৎ নিশ্চিতে শকুনি হাসি দিচ্ছে তোমরা দেখো তোমাদের আর নতুন বাংলাদেশের মাঝে বসিয়া ভারতের দালালি করা কিছু হয় না কিভাবে দেশকে উপস্থাপন করতেছে এই ঘটনা দেখার পর যদি তোমাদের রক্তে আরেকটা একটা বিপ্লব টক বক করে ফুটে না ওঠে তাহলে তোমরাও এই জাতির কাছে নিজেদেরকে কলঙ্কিত করবা এবার তহিদ সাহেব আপনার বক্তব্যের চার দফাতে আসি প্রথম দফা আপনি বলছেন পররাষ্ট্র সচিব আপনার লোক তাই তার সব কাজের দায় আপনার এই ব্যাপারে আপনার দায়িত্ব এড়ানোর কোনো সুযোগ নাই দ্বিতীয় দফা আপনি বলছেন যে পররাষ্ট্র সচিবের বিষয়ে সমালোচনা আছে কারণ যারা সমালোচনা করছে তারা অন্য কাউকে পররাষ্ট্র সচিব দেখতে চায় হ্যাঁ সাই কোন সমস্যা এরকম ভারতের দালাল আর বিপ্লবের সাথে বেমানি করা পররাষ্ট্র সচিবকে কে রাখতে চায় আপনি ছাড়া এইরকম ভারতের কাছে মাথা ব্যথা পররাষ্ট্র সচিব কে রাখতে চায় আপনি রাখতে চান এরকম হাসিনার আমি দালাল পররাষ্ট্র সচিবকে রাখতে চায় আপনি আমি ভাবছিলাম জসিমের প্রতি একটু সদায় হব গত চার মাস ধরে ওয়েবসাইট দেখতেছি সুতরাং সুযোগ দিছি কিন্তু আপনার হারকুলিস জসিম সেই কথা বুঝে নাই আমি এমনি এমনি কথা কই না তৈত সাহেব জসিমের যেন চাকরি না যায় মানে পরিবার নিয়ে যেন ঠিক মতো চলতে পারে সেজন্য তার প্রতি দয়া করে সব কথা বলি নাই আপনার জসীমের পক্ষে চ্যালেঞ্জ করে আমাকে অনেক কথা বলতে বাধ্য করছেন লাগলে অডিও ভিডিও কিছু বাদ দিব না তবু জসীমের মতো রাষ্ট্রদ্রোহীকে দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় চালাইতে পারবেন না ফুল স্টপ আমি কইছি না শুরু কইরা দিছি কলে আমাদের কোনো পছন্দ নেই আমরা সেরা অফিসার কে চাই যে আপনাদের অপকর্মা প্রফেসরি অনুসারের নেতৃত্বে সরকারের কূটনৈতিক অবস্থান তৈরির জন্য কাজ করবে এবং বিপ্লবের সঠিক ন্যারেটিভ তুলে ধরবে তৃতীয় দফা স্পষ্ট সচিবের বিরুদ্ধে আনা অভিযোগ গুলা কিছু সত্য কিছু মিথ্যা আর কিছু আংশিক সত্য আর আংশিক মিথ্যা বলেন কোনটা কোনটা মিথ্যা সুপারিশ করা মিথ্যা জসিমের ফেসবুক পোস্ট মিথ্যা দোসরা আগস্ট হয় তিনি আওয়ামী লীগের চাপে এই কাজ করছেন কিন্তু আপনার কয়জন রাষ্ট্রদূত এই কাজ করেছেন খুব বেশি হলে ছয় থেকে সাতজন সব চাপ খালি জসিমের উপরে তাই না এত মিথ্যা কথা কিভাবে বলেন তহিত সাহেব জসিম এই কাজ করছে কারণ তার কয়দিন আগে সে হাসিনাদের রে পার্সোনালি তেল সিন সফরের সময় আর আগস্টে আরেকবার তেল দিছে কারণ সে পরে আগস্ট গদি উল্টানোর পর তিনি ভোট পাল্টাইতেছেন তারপর আসেন আপনার ওয়েবসাইটে শেখ হাসিনা নিউরাল নেটওয়ার্কের পেতারটা ঘুরে বেড়ানো কি মিথ্যা লস এঞ্জেলস থাকে সামিয়া আলাউদ্দিন আর টরেন্টোর কনসালটেন্ট ফারুক এর আগে মোমেন সাহির আলমের দশক ছিল না ফ্লোরিডার কনসাল জেনারেল সোহেলি কি জুলাই বিপ্লবের পররাষ্ট্র মুখপাত্র না ছাত্রদের বিপক্ষে সে কি কথা বলে নাই হাসিনার সহকারী প্রেস সচিব সারোয়ার আলম সরকারের পরিচালক পদে পদায়ন এবং পদোন্নতি কি মিথ্যা নাজমুলের আওয়ামী যোগাযোগ কি মিথ্যা বিএম জামালের রাসপেন্সারি কি মিথ্যা কদমবুসি রাষ্ট্রদূত সারোয়ার মাহমুদের সাত মাস পদে থাকা কি মিথ্যা আপনার ওয়েবসাইটে বাংলাদেশের ইতিহাসের প্রহসনমূলক উপস্থাপন কি মিথ্যা বলেন তো ইচ্ছা চতুর্থ দফা আর প্রমাণ করা কিছু নাই ওয়েবসাইট দেখাই আমি শেষ প্রমাণ দিলাম যে আপনার পররাষ্ট্র সচিব দালাল এইবার কি আপনি তারা ডিফেন্ড করবেন করেন সাহস থাকলে পুরো দেশ আর দেশের জনগণ দেখবে তখন পররাষ্ট্র মন্ত্রণালয় তার সর্বোচ্চ নেতৃত্ব আওয়ামী লীগের দালালি করতেছে তখন আমরা মানে জনগণ এবং রাষ্ট্রের সাংবিধানিক মালিক এই মর্মে সিদ্ধান্ত নিব যে আমাদের টাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোন বরাদ্দ হবে না হাসিনার দালালি করলে ভারত থেকে টাকা আয়না করেন তুই সাহেব বাংলাদেশের টাকা না বাংলাদেশের ট্যাক্সের টাকায় দালালি করা যাবে না ভারতের আর তা না হইলে এই ভিডিও প্রকাশের আটচল্লিশ ঘন্টার মধ্যে জসিম নাজমুলের পাশায় লাফি দিয়া মন্ত্রণালয় থেকে ব্যয় করেন নইলে আমরা আপনাদের স্মরণের এক দফা আন্দোলনে নামবো পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে গরু ফেলামো আর জিয়া ফদ্দমো গরু ফেলামো আর জিয়া ভারতের দালালি করা একদম হান্দায় দেব পিছন দিয়া দুইবার বলছি এই শেষ কথা আবার বলতেছি জসিম আর এক মুহূর্ত পররাষ্ট্র সচিবের পদে থাকতে পারবেন না ইউনুসার আর উপদেষ্টা পরিষদ আপনারা আমার কথা শুনেন নাই আপনারা জসিমরে পরাষ্ট্র সচিব রাখছেন এই বাট আপনাদের চোখের সামনে বৈশা তার মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আমি দালালি প্রমাণ রেখা ঘুরে বেড়াতেছে আর আপনারা জসিমরে নিয়ে উপদেষ্টা পরিষদে মিটিং করেন জসিম যদি পরাষ্ট্র সচিব থাকে তাহলে আপনাদের মুখে বিপ্লবের সপক্ষে আর কোনো কথা শুনতে চাই না আমি আর ডেডলাইন দিব না আমি এখন সময় দেখব কত তাড়াতাড়ি এই জাতির কলঙ্ক মশার কাজে আপনারা হাত দেন আমরা ফলাফল দেখব না হলে আমি যদি লোকজন নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করি আল্লাতি দিয়া তোহিদ জশিম পরষ্ট মন্ত্রণা থেকে বের করি আমাদের দোষ দিবেন না আর ছায়া আমরা দেখতে চাই না এক মুহূর্ত না বিপ্লবের বিপক্ষে শক্তিকে শেয়ারে বসাই রেখা আর যাই হোক নতুন বাংলাদেশ হবে না ইদার আগে বাংলাদেশি জনগণকে জশিম মুক্ত পরষ্ট মন্ত্রণায় আপনি উপহার দিতে পারেন নাই ইদের পড়ে দেন এবার জনতাকে ইদের উপহার দিলেন জনতা ইদের উপহার নাই কিছুদিন পরেই নিল খুশি হইল হয় বাংলাদেশে আমি মুক্ত পরষ্ট মন্ত্রণলায় থাকবে না নয় আমরা জনগণ থাকব দেখি কার শক্তি জয়যুক্ত হয় কথা ফাইনাল জশিম যদি থাকে একটা করে যাবে আর জান কালা কালা করিয়া দেবো গণশত্রু বানাই দেবো তৈরি আপনার ইট আবার আপনারে মনে করায় দিই বাঘে চুলে আঠারো ঘা পুলিশে চুলে ছত্রিশ ঘা পিরাগে চুলে জয় বাংলা ইনকিলাব